BNP chairman হচ্ছেন তারেক রহমান। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপির চেয়ারম্যান পদ শূন্য হয়ে যায়। গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বয়ংক্রিয়ভাবে দলের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন। যদিও এখনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, বাস্তবে সব সিদ্ধান্তই হচ্ছে তারেক রহমানকে কেন্দ্র করে। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির সামনে বড় প্রশ্ন, নির্বাচনী ব্যানার, ফেস্টুন ও পোস্টারে কার ছবি ব্যবহার করা হবে? নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী শুধু বর্তমান দলীয় প্রধানের ছবি ব্যবহার করা যাবে। বিষয়টি স্পষ্ট করতে শীঘ্রই ইসির সঙ্গে আলোচনায় বসবে বিএনপি। খালেদা জিয়ার মৃত্যুতে দেশজুড়ে শোক চলছে। দলীয় ৭ দিনের শোক কর্মসূচি শেষে বিএনপি পূর্ণমাত্রায় নির্বাচনী প্রস্তুতি শুরু করবে। শোকের মধ্যে ভোটের লড়াইয়ের কৌশলও ঠিক করছে দলটি। এর মধ্যে নির্বাচন পরিচালনার জন্য ৪১ সদস্যের কেন্দ্রীয় স্টিয়ারিং কমিটি গঠন করা হয়েছে। বিদ্রোহী প্রার্থী ঠেকাতে কঠোর অবস্থানে বিএনপি। ইতিমধ্যে দলের সিদ্ধান্ত অমান্য করায় কয়েকজন নেতাকে বহিষ্কারও করা হয়েছে। বিএনপি নেতারা বলছেন, খালেদা জিয়া শারীরিকভাবে না থাকলে এবারের নির্বাচনের কেন্দ্রবিন্দুতে থাকবেন তিনি। শোককে শক্তিতে রূপ দিতে চায় দলটি। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।